ষোলো হাজার সাতশো ফুট এই বালঘেটটিতে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ার বক্স, আর এই হচ্ছে গিয়ার বক্সের একটা মিটার। আর এইখানে হচ্ছে আরেকটি পাম্প, যেটা আলাদা সেট আপ করা হয়েছে। এই হচ্ছে পাম্প, এই হচ্ছে স্যালো ইঞ্জিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আবারও আরও একটি বালঘেটের রিভিউ নিয়ে। এটা হচ্ছে ষোলো হাজার সাতশো ফুটের একটি বালঘেট। তো আমরা আজকে আপনাদেরকে এই বালঘেটটি ঘুরে দেখাবো ইনশাল্লাহ, ভিতর কি আছে না আছে, আর আর যতটুকু সম্ভব আমরা জানানোর চেষ্টা করতে করবো এটার কত টাকা খরচ হয়েছে। তো আমি ঠিক ষোলো হাজার সাতশত ফুটের একটি বালঘেটের উপরে আসলাম। আর এই হচ্ছে বালঘেটটি, যে বালঘেটটি আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এই বালঘেটটি, যে বালঘেটটি এখন দেখাইতেছি, এটার যদি খরচের কথা বলি, এখন পর্যন্ত নামায় নাই, মানে আপাতত এক কোটি সত্তর লাখ এরকম খরচ হয়েছে। আর এটা যদি হ্যাচটা দেখাই, এটা হচ্ছে বালঘেটের মধ্যে বেশিরভাগ একটা হ্যাচই থাকে, দুইটা হ্যাচ না। যেমন শিপের মধ্যে যেমন দুইটা হ্যাচ থাকে, বাট বালঘেট হচ্ছে এক হ্যাচ, তবে অনেক বড় থাকে। আহ আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, শিপেরটা কিন্তু আরো মানে পাশে কম থাকে, কিন্তু বালঘেটটা হচ্ছে পাশে অনেক বেশি, পুরোটাই হচ্ছে হ্যাচ। আর এখানে ওই যে দুইটা পাইপ দেখতেছেন, এই যে দুইটা পাইপ, এই দুইটা পাইপ হইতেছে ভিতরে যে পানিগুলা থাকে, পানিগুলা বের করার জন্য পাইপ দেওয়া হয়। আর বালঘেটটি সুন্দর রং করা হয়েছে। এটা হচ্ছে ষোলো হাজার সাতশো ফুটের একটি বালঘেট। আমি তাদের কাছ থেকে ইনফরমেশন নিলাম, এটা হচ্ছে মালিকানা, কোনো বিক্রি বিক্রির জন্য না। এখন যে বালঘেটটি আমরা দেখাইতেছি, আর যেটা বিক্রি হবে ওইটা ইনশাল্লাহ আমরা জানানোর চেষ্টা করব। আর আমি যেসব বালঘেটগুলো দেখাই ওগুলো বেশিরভাগই হচ্ছে মালিকানা, খুব কমই বিক্রির বালঘেট পাওয়া যায়। যদি পাওয়া যায় আমি আপনাদেরকে জানাবো, কারণ অনেকেই আপনারা পুরাতন বালঘেট কেনার জন্য আমাকে কমেন্ট করেন, আমি সেটাও চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এই বালঘেটটির পিছন দিকটাতে চলে আসলাম। আর যদি পিছন দিকটা আপনি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পুরোটা ছাদ, আর ডাবল এক্সস্টার লাগানো আছে। এটা হচ্ছে ডাবল এক্সস্টার, একটা পাওয়ারফুল ইঞ্জিন লাগানো আছে। এই দিকটা যদি দেখাই, এখানে হচ্ছে একটি হরেন আছে, যেটা দিয়ে আর কি সিগন্যাল দেওয়া হয় হয় ঠিক সামনে যদি কোনো বালখেট টালখেট বা Ship launch থাকে, ওগুলো আর কি হরেন বাজানো হয়, বা ছোট ছোট যেসব বোটগুলো থাকে ওইসব বোটগুলা দেখ মানে সাইড হওয়ার জন্য। তো আমরা আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিনের রুমে কি কি আছে না আছে দেখি, একটু ভিতরে যাই এখন। আমি ঠিক এটার ইঞ্জিন রুমে চলে আসলাম। আর এই হচ্ছে ইঞ্জিন, এটার মডেল হচ্ছে F two one C আর এফ থ্রি, আমি আসলে সঠিক জানি না। আর এখানে দেওয়া এইট পর্যন্ত লেখা আছে। তো এটা আমি দেখি আসলে কত সিলিন্ডারের ইঞ্জিন। খুবই পাওয়ারফুল ইঞ্জিন এখন লাগানো হয় প্রত্যেকটা বালখেটের মধ্যে। এখানে যতটুকু আমি দেখতেছি, একটু ওই দিক থেকে আপনাদেরকে দেখাই। তো এই বালঘেটটিতে একটি এইট সিলিন্ডারের ইঞ্জিন লাগানো হয়েছে। এটা হচ্ছে হিনু ব্র্যান্ডের ইঞ্জিন। ওই যে ওইখানে দেখতেছেন আটটা তেলের লাইন আছে, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা হেডের মধ্যে আর কি তেলের লাইন পাস করে। তো এই দিক দিয়ে আর কি বোঝানো হয় যে এইট সিলিন্ডার কিভাবে আপনারা বুঝবেন, আটটা তেলের লাইন আর আটটা পিস্টনে লাইন আর কি তেলগুলো পাস হয়। আর এখানে হচ্ছে গিয়ার বক্স, এই যে দেখেন এটা হচ্ছে তাদের গিয়ার বক্স, মানে এই ইঞ্জিনের সাথে লাগানো হয়েছে এই গিয়ার বক্সটা, যেটা দিয়ে আর কি সামনে পিছনে নেওয়া হয়, ব্যাগে দেওয়া হয়। এটা হচ্ছে পানির মধ্যে। আর ইঞ্জিন সম্বন্ধে তো অনেক কিছু আপনাদেরকে আমি জানাইছি, ওরকম কিছু আর জানানো মনে করি না আছে। আর এটা হচ্ছে পাম্প, যেটা দিয়ে আর কি পানি বের করা হয়। ঠিক ইঞ্জিন রুমে যদি পানি টানি থাকে বা ইঞ্জিনে যদি পানি দেওয়ানো থাকে, এটা হচ্ছে আরেক সেট আপ। এখান দিয়ে আবার একটু উপরের দিকে কিসের জন্য একটা পানির লাইনের মতো কিছু, ঠিক এটা হচ্ছে আলাদা একটা পানির লাইন। তবে এটা যতটুকু বুঝতেছি এটা হইতেছে ওইখান থেকে, মানে একেবারে মেইন তলা থেকে পানিটা ওঠে। এই যে দেখুন, এটা হচ্ছে একেবারে মেইন তলা থেকে পানিটা ঠিক আহ ও অন্যদিকে পাস করা হয়। তো যতটুকু বুঝতেছি এটা দিয়ে আর কি ইঞ্জিন টিঞ্জিনে পানি দেওয়া হয়। আর এই হচ্ছে ইঞ্জিনের আরেক সাইড। তবে এটা এখন পর্যন্ত পুরোপুরি কাজ করা হয় নাই, যতটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আরো কাজ টাজ বাকি আছে, আরো কিছু লাগানোর কাজ আছে। তবে এটার মধ্যে হচ্ছে একটি টেন সিলিন্ডারের ঠিক ডাবল সাইলেন্সারের ইঞ্জিন লাগানো আছে। এই হচ্ছে আরেকটি পাম্প, মানে পাম্প বলতে কি, যেমন এই দিক দিয়ে হচ্ছে ঠান্ডা পানি প্রবেশ করে, ঠিক এই দিক দিয়ে বের হয়, একেবারে ওই যে ওই পর্যন্ত দেখতেছেন ওইটা দিয়ে আর কি বের হয়। আর ওইখানে এটার পাম্প হচ্ছে, আমি দেখাইতেছি আপনাদের ঠিক কোন দিক দিয়ে এটা কি পানিটা ভিতরে নেওয়া হয়। এই হচ্ছে আরেকটি পাম্প, তো এটা দিয়ে ঠিক পিছনে কানেক্ট করা। আর এটা যে কোন সাইড দিয়ে লাগানো হচ্ছে আমি ঠিক খুঁজে পাইতেছি না। তো যাই হোক, এদিক ওদিক দিয়ে আছে, যেটা ইঞ্জিন আর কি পানি প্রবেশ করে, আর এটা দিয়ে হচ্ছে বের করে। এটা দেখতেই দেখা যাইতেছে। এখানে একটি ইঞ্জিন চালিত পাম্প লাগানো আছে, এটা দিয়ে আর কি ইঞ্জিন দিয়ে আর কি পাম্পটি পরিচালনা করা হয়। আর ওইটা সম্ভবত ইঞ্জিনেরটা, মানে ইঞ্জিনের ভিতরে দেওয়া হয়। দুইটা পাম্পই আছে, দুইটার কাজ দুই রকমের। তো ইঞ্জিন তো দেখালাম, পাম্পও দেখালাম। এখানে আরেকটি পাম্প যেটা হইতেছে ঠিক, এটা এখন পর্যন্ত সেট আপ করা হয়েছে, বাট এর বেল্টের লাইন দেওয়া হয়নি। তবে এটার হচ্ছে যে ঠিক ভিতরের যে পানিগুলো আছে, মানে হ্যাসের মধ্যে যে পানিগুলো থাকে, ওই পানিগুলো এটা এই পাইপ দিয়ে আসে, মানে এই দুইটা পাইপ দিয়ে ওই পানিগুলো বের করা হয়। এখানে একটি তেলের একটা কি যেন বসানো আছে। আর এই হচ্ছে তেলের ট্যাঙ্কি পুরোটা, এই হচ্ছে পুরোটা হচ্ছে ইঞ্জিন রুম। যতটুকু আমি দেখাইতেছি আপনাদেরকে, একটা টেন সিলিন্ডারের ইঞ্জিন লাগানো হয়েছে। এখানে একটি ঘন্টা দেওয়া হয়েছে যেটা দিয়ে আর কি ইঞ্জিনের সিগন্যাল দেওয়া হয় এটা দিয়ে। ওটার এটার মধ্যে তো কোনো টেলিগ্রাফ বা ওরকম কিছু নাই, শুধু সিগন্যালের মধ্যে চলে টং টং এরকম সিগন্যাল। আর এই হচ্ছে দুইটা ব্যাটারি, একেবারে নতুন ব্যাটারি, যেটা দিয়ে আর কি ইঞ্জিন স্টার্ট করা হয় এই ইঞ্জিনটা। তো আমি আপনাদেরকে ইঞ্জিনের উপর দেখালাম। এই হচ্ছে গিয়ার বক্স, এই যে হচ্ছে আরেকটি পানির লাইন, এই যে দেখেন এটা ঠিক নিচ দিয়ে গিয়ার বক্সে ঢুকছে, তারপর বের করছে। আর একটা হচ্ছে উ যে ভিতর দিয়ে ঢুকছে, আর দুইটা পানির লাইন। আর পুরো ইঞ্জিনটা তো দেখালামই। এই হচ্ছে ইঞ্জিন, হিন্দু ব্র্যান্ডের একটি ইঞ্জিন লাগানো হয়েছে এই বালখেটটিতে। তো আমরা এখন ঠিক উপরে যাব, উপরে দিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো আরও কি কি আছে এই বালখেটটিতে। আমি ঠিক বালখেটটির একেবারে পিছন দিকে চলে আসলাম। এই হচ্ছে সুন্দর একটা ডিজাইন, যে ডিজাইনটা দেখতেছেন, এটা পিছন দিকটাকে একটি সৌন্দর্য করে তোলে। আর এখানে একটি ছোটখাটো, এটার মধ্যে আর কি বসা যায়। যদি এই দিক থেকে আমরা আপনাদেরকে দেখাই, সামনের দিকে, এটা হচ্ছে তাদের থাকার জায়গা, ভিতরে কেবিন প্লাস ইঞ্জিন রুম দুইটি থাকে। বালকেটের সেট আপ এটা। তো আমরা এখন এই একটু পিছন দিকে যাই, আরো কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। পুরো বালখেটটি তো দেখালাম, তার সাথে আমরা আপনাদেরকে ইঞ্জিন রুমটা সহ দেখালাম। আর এটার মধ্যে কি কি লাগানো আছে তাও আমরা এখন দেখানোর চেষ্টা করব। এটা সাইডে যদি আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এখানে একটি দুই সাইডে দুইটা সিগন্যাল লাইট থাকে, যেটা সব বালখেটেই মোটামুটি লাগানো হয়, কারণ নদীপথে চলার সময় রাত্রের বেলা এটা খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর এইখানে যদি দেখাই, এই হচ্ছে আরেকটি সিগন্যাল লাইট, একটা লাল একটা সবুজ, মানে এই পাশ দিয়ে যাওয়া নিষেধ, ওই পাশ দিয়ে যাওয়া যায়, এরকম কিছু একটা সংকেত বোঝায়, রেড তো রেডি। আর এই হচ্ছে উপরে ওঠার একটা সিঁড়ি, আর তার ছাদ হচ্ছে এটা। আর এই যে দেখেন এখান থেকে আর কি এই যে দড়ির মাধ্যমে আর কি সিগন্যাল দেওয়া হয়, নিচে ঘন্টার মাধ্যমে এটা সামনে পিছে নেওয়া হয়, প্লাস ইঞ্জিন ইঞ্জিনের আর ইঞ্জিন বাড়ানো হয় কমানো হয়। আর স্টিয়ারিংটা দেখালাম, এখানে এই যে স্টিয়ারিংটা দেখতেছেন, দুই পাশে দুইটা পিলারের মতো দেওয়া আছে যাতে ব্যালেন্সটা ওদিক না যায়, আর এটা যদি বেশি এদিক না যায় এর জন্য দেওয়া হয়েছে। এটা যিনি মাস্টার সাহেব আছেন তার জন্য খুবই একটা ভালো জিনিস। তবে আমরা যদি এখান থেকে আপনাদেরকে পুরো বালখেটটি দেখাই, এই যে দেখেন ষোলো হাজার সাতশো ফুটের বালখেট, সম্পূর্ণ নতুন, এক কোটি সত্তর লাখ টাকার মতো এটার ভিতরে খরচ হয়ে গেছে। আরও কাজ বাকি আছে, এটা পানিতে নামানো আরও কাজ বাকি আছে। যখন নামানো হবে তখন আরো মানে তখন আরো এক দেড় লাখ টাকার মতো খরচ হয়। মানে যখন পানিতে নামে তখন ঠিক ভালো টাকার মতো আর কি খরচ হয়। তো আমরা নিচের দিকে যাই, এখন ঠিক নিচের দিকটা দেখাই আপনাদেরকে এই বাল্কহেডটার কি কি আছে। আমরা ভিতর দিক থেকে চলে আসলাম, এখন আসি হচ্ছে বাইরের দিকে। বাইরের দিকে এটি দেওয়ার কারণ আমি বলছি, কারণ এটি দিয়ে আর কি ওদিক ওদিকে যাতায়াত করে, প্লাস যদি পড়ে না যায় এর জন্য পায়ের ব্যালেন্সটা এটা দিয়ে আটকানো থাকে। আর এই দিক থেকে যদি আমরা এই সাইডটা দেখাই, এই হচ্ছে বাল্কহেড, সুন্দর একটি রং করা হয়েছে সবুজের মধ্যে হলুদ কালার। এখন আপনাদেরকে আমরা প্রপেলারের দিকটা দেখাবো ইনশাল্লাহ, তারপর আমরা ভিডিওটা শেষ প্রান্তে চলে যাব। আর এই হচ্ছে ভিতরের দিক, ওই যে দেখেন এটা হইতেছে মানে যে পানিগুলো থাকে বালু লোড করার সময় ওইটা দিয়ে আর কি বের করা হয় ইঞ্জিনের মাধ্যমে সেটা দিয়ে। ওই ইঞ্জিনটাও আমি আপনাদেরকে দেখাইছি। তখন যাই নিচে যাই, আরো কি কি আছে দেখাই। তো আমি ঠিক উপর থেকে একেবারে নিচে চলে আসলাম। আর আপনাদেরকে যদি আমি দেখাই পপুলারের দিকটা, যেটা হইতেছে মানে একটা পাখার শিপের বা জাহাজের বা বাল্কের যেটাই বলেন একটা ভালো দিক থাকে। ভালো দিক বলতে যেমন এর চলার জন্য একটা ভালো দিক, প্রপেলার না থাকলে তো কোনো শিপ যেটাই বলেন চলা ইম্পসিবল। তো এটাও ঠিক আমরা প্রপেলারের কাছাকাছি চলে আসলাম। এখানে এই যে দেখেন একটি চারটি পাতার একটি প্রপেলার আছে। বেশিরভাগ এখন বর্তমানে এগুলোই লাগায়, যেমন চার পাতার একটা প্রপেলার লাগায়, অনেকটা বড় কিন্তু এটা, কিন্তু ছোটখাটো মনে করেন আপনারা ক্যামেরার মধ্যে যতটা ছোট দেখা যায় আসলে এগুলো অতটা ছোট না, সামনে থেকে অনেকটা বড় দেখা যায়। আর আমি যেটা ভিডিওর প্রথমেই বলছিলাম আপনাদেরকে, সেকেন্ড হ্যান্ড বাল্কহেডের অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি কেউ ওরকম বাল্কহেড বিক্রি করে থাকে আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার হাতে ওরকম পড়ে না বা সামনে আসে না। এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা নতুন বাল্কহেড। এই যে দেখেন এখান থেকে যেগুলো দেখতেছেন একেবারে নতুন বাল্কহেড তৈরি করা হয়েছে। এটা খরচ আমি আপনাদেরকে জানালাম, আপাতত খরচ হয়েছে, তো এটা আরও সামনে আরও খরচ টরচ বাড়বো যতটুকু আমরা বুঝতে পারতেছি। এখন পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হয়নি, প্রায় শেষের দিকে। এটাকে ঠিক এখান থেকে আবার এই পানির মধ্যে নামানো হইব, তখন একটা আলাদা একটা খরচ আছে যেটা আর কি বেলুনের মাধ্যমে নামানো হয়। তো ভিডিওটা পুরোটাই দেখালাম যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে। আর যদি ভুল হয়ে থাকলে সকলে একটু ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আমরা একটি ষোলো হাজার সাতশো ফুটের বালগেটের রিভিউ দিলাম। এটার ভিতরে কি আছে না আছে সবই আমি দেখানোর চেষ্টা করলাম, ইঞ্জিন থেকে শুরু করে আর এটার কত টাকা খরচ হয়েছে সবই আমি দেখালাম। একটা বালঘেটে কি কি থাকে না থাকে এটা আপনারা জানেন, তেমন কিছু থাকে না। যেমন শিপের মধ্যে যেমন অনেক কিছু থাকে, টেলিগ্রাফ, তারপরে আরও যেগুলো থাকে ইকো সাউন্ড, রাডার, কিন্তু বালঘেটে এইসব জিনিস থাকে না। বালঘেটে শুধু থাকে হচ্ছে একটা ইঞ্জিন রুম, তারপর তাদের কেবিন, তারপরে ম্যানুয়ালি একটা স্টিয়ারিং থাকে, মানে সোজা মোজা একটা হরেন থাকে, দুই পাশে দুইটা সিগন্যাল লাইট, তারপর একটা সার্চ লাইট থাকে, তো ওরকম কিছু থাকে না। তো যতটা পারলাম আমি দেখালাম, আর এটার দাম কত, খরচ কত, সবই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর আমি চেষ্টা করতেছি যদি কেউ বাল্কহেড বিক্রি করে ওইটারও ভিডিও করার জন্য বা আপনাদেরকে জানানোর জন্য। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।